তো ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং থ্রিতে আমাদের পিছনে পড়ে গেছে এভেল Thomas Train. তো আমি তো প্রথমে ভেবেছিলাম এটা একটা নর্মাল ট্রেন, বাট এটা তো একটা শয়তান। তো প্রতিদিনের মতো আজকেও আমি যেতেছি আমার কন্ট্রাকশন সাইডে আমার কাজ করার জন্য, যেখানে আমি ডেইলি কাজ করি। আর আমি সেখানে কাজ করে যেগুলো টাকা পাই সেগুলো টাকা দিয়ে আমি আমার ফ্যামিলিকে চালাই। তো আমি যাইতে যাইতে তোমাদেরকে একটা কথা বলতেছি, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আরেকটা কথা, তোমরা আমার ভিডিওটা দেখো ঠিকই, বাট ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব কেন করো না? তো তাড়াতাড়ি ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলো। তো বন্ধুরা, আমি আমার কন্ট্রাকশন সাইডে এসে পড়েছি, তোমরা দেখতেই পারছো। আরে এটা কি? এক সেকেন্ড গাইজ, কি এটা? আমাদের এই কন্ট্রাকশন সাইডে ভাঙাচোরা কি পড়ে আছে এটা ইয়ার? এটা কে এখানে ফেলে রেখে গেছে রে? আরে ইয়ার কি এটা? এটা তো দেখতে কোনো একটা ট্রেনের মতো লাগতাইছে, ট্রেনের ডাব্বা এটা, আমার তাই মনে হচ্ছে। বাট এখানে এটা কে রেখে গেছে? আরে বস, এটা কি? আমাদের এখানে ভাঙাচোরা পচা ট্রেন কে ফেলে রেখে গেছে?
আরে ইয়ার, আমি তোমাকে কি বলবো, এটা আসলে অনেক পুরানা কথা। এটা একসময় সবারই প্রিয় ট্রেন ছিল, বাট এখন এটা নষ্ট হয়ে গেছে, তো এখন এটা ফেলে দিতে হবে, সেই জন্য আমাদেরকে দিয়ে দিছে।
বাট এত সুন্দর একটা ট্রেন, এটাকে দেখতে অনেক ভালো লাগে, এখন এটাকে কেন ফেলে দিচ্ছে? এটাকে তো আমরা আবার আগের মতো করতে পারি, ফেলে দেওয়ার কি দরকার আছে?
এটা দেখে চলো আমি তোমাকে বলতাইছি। তো এটা পনেরো বছর আগেকার কথা, যখন ট্রেন নতুন নতুন লঞ্চ হয়েছিল, আর এটা সেই সময়কার সব থেকে ভালো ট্রেন ছিল, আর এটার নাম ছিল Thomas Train. আর এটাই প্রথম ট্রেন ছিল যেটাকে স্টিম দিয়ে চালিয়ে আনা হয়েছিল। আর এই ট্রেন যখন এসেছিল, এই ট্রেন তো তখন অনেক চলেছে, আর এই ট্রেনে মানুষ অনেক চলাফেরা করেছে। এই ট্রেন মানুষের অনেক প্রিয় ছিল এবং এই ট্রেন দিয়ে মানুষে নিজের নিজের শহরে যেতে পেরেছে, সেই জন্য মানুষ এই ট্রেনটাকে আরো পছন্দ করেছে। আর একটা সময় এমন আসলো, এই ট্রেনের পরে আমাদের শহরে নতুন একটা ইলেকট্রনিক ট্রেন আসলো, আর ওই ট্রেনে মানুষ ধীরে ধীরে যাওয়া কম করে নতুন ট্রেনে আসা শুরু করলো। আর এক সময় এমন আসলো, পুরানা ট্রেনের গতিবেগ কমে গেল, নতুন ইলেকট্রনিক ট্রেনের স্পিডটা অনেক বেড়ে গেল। আর তখন মানুষ পুরানা ট্রেন বাদ দিয়ে নতুন ট্রেনে আসা যাওয়া শুরু করলো। আর তখন ওই ট্রেনটাকে পুরানা ট্রেন স্টেশনে ফেলে রাখলো। তারপর এই ট্রেনটা এক সপ্তাহ পরে রইলো, এক মাস পরে রইলো এবং কয়েক বছর পরে রইলো। তারপর এই ট্রেনটা লাহে লাহে নষ্ট হওয়া শুরু করলো। তারপরে এই ট্রেনটা এতটা নষ্ট হয়ে গেল, চালানো কোনোদিন সম্ভব হবে না। তো সেই জন্য এটাকে আমাদেরকে দান হিসাবে পাঠিয়ে দিয়েছে।
ও তাহলে এই ব্যাপার, এটা একসময় নাম্বার ওয়ান ট্রেন ছিল আর এখন নষ্ট হয়ে গেছে, তো এখন ফেলে দিচ্ছে।
না না না, এটা তো আমি এরকমভাবে নষ্ট হতে দিতে পারি না, আমাকে কিছু করতে হবে। তো এটাকে আমাকে আবার আগের মতো করতে হবে, এটাকে আবার আগের পর্যায়ে নিয়ে আসতে হবে, এটাকে আবার নাম্বার ওয়ান ট্রেন বানাতে হবে, আর সব থেকে দ্রুত গতিতে চলার ট্রেন বানাবো এটাকে আমি। আমাকে শুধু এটার কিছু পার্টস চেঞ্জ করতে হবে এবং এবং এটার স্টিনের ইঞ্জিন কনভার্ট করে আমাকে ইলেকট্রনিক ইঞ্জিন লাগাতে হবে, যাতে এই ট্রেনটা আগের মতো নাম্বার ওয়ানের পর্যায়ে আসতে পারে এবং দ্রুত গতিতে চলতে পারে। আর আমি এই ট্রেনটাকে এত স্পিডে চালানোর জন্য বানাবো যে এই ট্রেনের সঙ্গে কোনো ট্রেন টক্করেই আসবে না। আর এই ট্রেনটাকে ধোয়ার জন্য আমি নদীর পাড়ে বালতির জন্য আসছি, বাট এখানে তো কোনো বালতি দেখতে পারতাইছি না। আমি ট্রেনটাকে ধুবো কি করে, কারণ ট্রেনটা তো অনেক লেতেরা হয়ে রয়েছে। ওই ট্রেনটাকে ধুতে হবে, তারপরে ট্রেনটাকে ঠিক করতে হবে। তো মোবাইলে লোকেশন মেরে দেখি তো বালতিটা কোথায় আছে। ও, এটা একটা কন্টেনারের উপর আছে, তো আমাকে ওখান থেকে নিয়ে আসতে হবে। কত টাইম যে লাগবে এটা আনতে। ও ভাই সাহেব, এখানে জাম করতে হবে। ও ও ও ও ভাই সাহেব, বেঁচে গেছি, অল্পর জন্য পড়ে গিয়েছিলাম। আর একটা জামা আমাকে মারতে হবে, পারফেক্ট মতো মারতে হবে। এই যে, এই যে আ ভাই, বারে জোরে জোরে, হা হা, আরে ভাই সাহেব মাঝখানে এত ফাঁকা, আরে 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 তাড়াতাড়ি, আহ আরে ইয়ার না না না, নিচে পড়ে যাই না, জানাল্লা পড়ে যাই না, জানাল্লা। ও আল্লাহ, বেঁচে গেছি, বালতির কাছে এসে পড়েছি। এখন আমাকে এই বালতিটা নিয়ে ট্রেন ধোয়ার জন্য যেতে হবে। বালতি পেয়ে গেছে, পানি তো কোনো সমস্যা নাই। তো আমি এখন এই নদীর থেকে এক বালতি পানি নিয়ে যাই, কারণ আমাকে ওই ট্রেনটা শুধু ধুতে হবে। তো ধোয়ার জন্য যেটুকু পানি লাগে আমি সেটুকুই নিয়ে এসেছি। তো আমাকে এই পঞ্চ দিয়ে এই ট্রেনটা লাহে লাহে সাফা করতে হবে, কারণ ট্রেনটা অনেক লেত্রা হয়ে রয়েছে। তো এই ট্রেনটাকে যদি আমি সাফা না করি তাহলে এই ট্রেনটাকে নতুন দেখা যাবে না। তো সাফা হয়ে গেছে, আর অল্প আছে। এখন আমি চাকাগুলো সাফা করতেছি, বাট ট্রেনটা অনেক লেতেরা হয়েছে, এটাকে সাফা করা আমার মুশকিল হইতাছে। অনেক ভিতরে ভিতরেও লেতারা গিয়েছে। তো সেগুলো যদি সাফা না করি তাহলে ট্রেনটা তো চকচকা দেখা যাবে না। তো ট্রেনটা চকচকা করার জন্য আমাকে ভালো করে ধুতে হবে এবং ভালো করে সাফা করতে হবে। তো এখন সাফা করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো আমার ট্রেনটা একদম চকচকা হয়ে গেছে, একদম নতুন হয়ে গেছে। তো চলো, আমাদের এক কাম তো হয়ে গেছে, সাফা করা কামটা তো হয়ে গেছে। তো এখন আমাকে যে কাজ যেটা করতে হবে সেটা হলো আমাকে স্টিলের ইঞ্জিনটা কনভার্ট করে ইলেকট্রনিক ইঞ্জিন লাগাতে হবে। তো এর জন্য এটার ভিতরে আমাদেরকে একটা ইলেকট্রনিক মোটর লাগাতে হবে, কারণ মোটর ছাড়া কাজ হবে না। তো এখন আমাদেরকে ওই মোটরের জন্য একটা জায়গায় যেতে হবে। তো let's go. তো আমি এখন এসেই পড়েছি, আর অল্প আমাকে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি যাই। তো আমার এখানে যাইতে অনেক অসুবিধা হইতাছে, বাইক টাইক বাড়ি লেগে পড়ে যাইতাছে। তো আমাকে এখন হেঁটেই যেতে হবে, তাছাড়া উপায় নাই। তো চলো আর কি করবো। আরে ভাই সাব, ও ও ও ও বাঁচাও বাঁচাও বাঁচাও। আরে ইয়ার অল্পর জন্য বেঁচে গেছে, আমার সঙ্গে দড়ি বাঁধা ছিল দেখে আমি নিচে পড়ি নাই, আল্লাহ বাঁচিয়েছে। তো আর অল্প আছে, চলো তাড়াতাড়ি, আমাকে শুধু এই কন্টেনারটা বার করতে হবে। তো ফাইনাল বন্ধুরা, আমি সেই ইলেকট্রনিক মোটরের কাছে এসে পড়েছি। তো এখন আমি এটাকে নিয়ে আমি আমার ট্রেনে লাগিয়ে দিব, আর আমাদের ট্রেন আবার আমাদের শহরের সব থেকে দ্রুত গতিতে চলা ট্রেন হয়ে যাবে। আর এই যে হইলো আমাদের Thomas Train, আর আমি হইলাম এটার ড্রাইভার। তো আমি এটা চালানোর জন্য পারমিশন নিয়ে নিয়েছি, দেখি এটা চলে কিনা। ও ভাই সাহেব, এটা তো অনেক সুন্দরভাবে চলতেছে। তো আমি ওই ট্রেনকে রাখতে দিছি অন্য একটা স্টেশনে, কারণ এক স্টেশনে এখন একটাই ট্রেন চলতে পারবে, কারণ দুটো একসঙ্গে থাকলে কোথাও কোনোটাই প্যাসেঞ্জার পাবে না, কারণ এখানে প্যাসেঞ্জার এমনিতেই কম। তো সেই জন্য আমি দুই ট্রেন দুই স্টেশন রেখে দিয়েছি। আর আমি যাইতেছি আমার বাড়িতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে ইয়ার, অন্য শহর থেকে আমার একটা আর্জেন্ট কাম এসেছে, আমাকে সেখানে যেতে হবে এখন। আর এটাই হলো সঠিক টাইম, তো আমাকে এই সঠিক টাইমে যেতে হবে। তো আমাদের শহরে যে পুরানা ট্রেন ছিল, ওই ট্রেনে নতুন একটা ডাব্বা লাগিয়েছে। তো আমি এখন ওই ডাব্বাতে বসে যেতে পারবো। যাদের কোনো আর্জেন্ট কাজ থাকে না, তারা ওই ডাব্বাতেই বসে যেতে পারে, কারণ ডাব্বাটা খালি থাকে। তো আমি সঠিক টাইমে পৌঁছে গিয়েছি, কারণ ডাব্বাটা এখন পর্যন্ত লোড হয় নাই। যদি আজকে মানুষ থাকতো তাহলে লোড হয়ে যেত। তো দেখতেই পারছো আমি ডাব্বাতে উঠে পড়েছি, এখানে একটা লোকও নাই। তো এখন আমাকে ট্রেন ছাড়ার জন্য অল্প ওয়েট করতে হবে। তো টাইম তো হয়েছে, এখন পর্যন্ত যায় না কেন? ও যাইতাছে যাইতাছে। তো চলো এখন আমাদের শহরে আমি আবার কালকে আসবো। তো আজকের কাজটা না অনেক ইম্পর্টেন্ট, সেই জন্য আমাকে রাইতেই যাইতে হইতাছে। তো অনেক রাত হয়েছে, সেই জন্য রাস্তায়ও কেউ নাই। তো চলো ইয়ার, এখন অল্প সিটে বসে আরাম করি। আরে এ কি, ওটা কি হচ্ছে? ও মাই গড, Thomas Train, এটা চালু হলো কিভাবে? ও মাই গড, এটা চোখ চোখ কোথা থেকে আসলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ও ও ও আরে এ কি হচ্ছে? এটা তো Thomas Train ছিল, এটা মনস্টার হয়ে গেল কিভাবে? হায় রে হায়, এ কি হলো? ও।